সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। আজকে হচ্ছে মহালয়া। মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। সবার দিনগুলো ভালো কাটুক সারাটা বছর, শুধু দুর্গাপুজো নয়, তো দুর্গাপুজোর দিনগুলো সবার ভালো কাটুক, সবাই পরিবার নিয়ে আনন্দে ঘুরো, ঠাকুর দেখো। মানে আজকে মহালয়া বলে কালকে রাত থেকে সারা রাত ধরে কিন্তু বোম ফাটছে। আর এই রাজদীপও কিন্তু ভোরবেলায় উঠে গেছে বোম ফুটতে, তো আমি এইমাত্রই উঠলাম। তো তো কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো পুজো এই যে দেখতে দেখতে চলে এস আসলো আজকে মহালয়া। মহালয়া মানে পুজো শুরু। তো এই যে আর একটা সপ্তাহ আমাদের হাতে, আটটা দিন, তার মধ্যে বৃষ্টিও হয়েছে কিন্তু। দেখো এই যে বৃষ্টি হয়েছে উঠানে, দেখো। আর রাজদীপ রণদীপ গেটের সামনে বোম ফাটাচ্ছে, বোম ফাটাচ্ছে। তো চলো যাওয়া যাক, একটু যাই।
তো এই দেখো মায়ের মন্দিরের তালা এখনও খোলা হয়নি, বাবা হচ্ছে খুলবে। আর এদিকে দেখো ওরা একদম মানে কি বলবো এত আনন্দে বোম ফাটাফাটি শুরু করে দিয়েছে না। আর ওই রাস্তার ওই পাশেও ওর বন্ধুরা বোম ফাটাচ্ছে। আর রণদীপের মানে কি বলবো, রণদীপকে দেখে যা হাসি পাচ্ছে না আমার। মানে ও যখনই ওর দাদা বোম ফাটায় চিৎকার করে, ও দৌড় দিয়ে চলে যায় ওখানে ওই পাশের কাকার বাড়ি ওদিকে। আবারও যখনই বোমটা ফুটে যায় তখনই আবার দৌড় দিয়ে আসে। এদিকে কি বলতো, আর এই দেখো মায়ের জবা ফুল পছন্দের গল জবা, তো বেশ ভালো লাগতেছে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের বাড়ির গাছের জবা, জবা ফুলটাই বেশি ফুটে আর জবা ফুল গাছটাই বেশি। আর এদিকে দেখো ওই যে আবারও বোমটা ফাটার সাথে সাথে কিন্তু ও দৌড় দিয়ে আসলো। এদিকে কিন্তু চিৎকার করতেছে, বলি ঘরে যাতি ঘরে থাক, কিন্তু ঘরে থাকবে না, কিন্তু ওর দাদাকে ওর সামনে বোম ফাটাতে হবে, আবার ও সেটা এনজয় করবে, মানে এরকম করে দৌড় দিয়ে যায়, কান চিপে ধরে। আর আমারও ভয় লাগে বলো, আচমকা যদি অন্যদিকে মানে মনটা থাকে বা অন্যদিকে তুমি তাকিয়ে থাকো তাহলে না বোম ফাটলে পরে না মানে ভয় লাগে। আর এই দেখো সারা রাত বৃষ্টি হওয়ার জন্য না গাছগুলো যা ভালো লাগতেছে না, এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম আমি সকাল সকাল না, এই শীতের সকালে মানে গাছগুলো দেখতে বেশ ভালো লাগে। সারা রাত ধরে বৃষ্টি হয়েছে আর জলফোঁটাগুলো মানে <laughs> বৃষ্টির জলফোঁটাগুলো একদম গাছ মানে গাছের পাতাগুলোর মধ্যে সবুজ পাতার মধ্যে পড়ছে, তো দারুণ লাগতেছে দেখতে দৃশ্যটা। তো চলো এবার আমি কাজগুলো ঝটপট করে সাইরে নিই।
বন্ধুরা এখন সাতটা বাজে, আমি ভাত বসাবো। আর এদিকে আমার সমস্ত কাজই হয়ে গেছে, তো ভাত বসাবো। আর পাশের বাড়িতে আবার নিমন্ত্রণ আছে, কালী পুজোর নিমন্ত্রণ। তো আর রাজদীপ রণদীপেরও বোম ফোটা হয়ে গেছে, ওরাও হাত মুখ ধুচ্ছে, তো ওরা জল মুড়ি খাচ্ছে। তো তো আমি ঝটপট করে রান্নাটা সারিনি। আর এই দেখো আমি যখন ঘর ঝাড় দিই আমি কিন্তু বিছানা পরিষ্কার করে রেখে গেছিলাম। দেখো বাইরে কাজ করছিলাম, চাদরের কি অবস্থা, এলোমেলো করে চাদরটা রাখছি, কি বলবো বলো। এবারে পরিষ্কার করে বাইরে বার হচ্ছি কাজ করার জন্য, মানে বাইরের কাজগুলো করার জন্য। আর ঘরের মধ্যে এসে দেখি সমস্ত কাজ বাইরের সাইডে, ঘরে এসে দেখি এই অবস্থা বিছানার, তাহলে মাথাটা কার গরম না হয় বলো। আর টেবিলের অবস্থা দেখো, কি বলবো, আবারও করতে হবে। আবার যখন ওরা এখন নাই বাইরে খেলতেছে, তো পড়তে বসতে বললাম, তো আজকে তো পড়তে বসবেই না বলতেছে, তো দেখি বাইরে খেলতেছে, বেশি জোর করাও যায় না।
তো চলো আমি চটপট করে রান্নাটা সেরে নিই আগে, নাহলে আবার দেরি হয়ে যাবে রান্না করতে করতে।
যেহেতু আজকে মহালয়া, ভাবছিলাম সকাল সকাল পুজোটা সারবো, কিন্তু কি করবো বলো বন্ধুরা, আজকে সকাল সকাল পুজোটা আমি দিতেই পারলাম না। সেই দেরি হলো মাকে সেবা দিতে দিতে, জানো খুব খারাপ লাগে যেদিন দেরি হয়। আর ওর বাবা ওর বাবা বলছিল সকাল সকাল পুজোটা দিয়ে, আমি বললাম যে না আজকে পুজোটা আমিই দিব। কিন্তু এদিকে কাজ বাজ সেরে রান্নাটা সেরে সাইরে তারপরে চান দান করে চলে এসেছি মায়ের মন্দিরে, মাকে পুজো দেবো, আর কিচ্ছু করবো না বলো। ওই আর কি এখন দেড়টা কি হ্যাঁ ওরকমই বাজে, দেড়টা কি দুইটার মতো। আর পুজো দিতে তো সময় লাগে বলো, এক ঘন্টা হাতে সময় নিয়ে আমি পুজো দিতে যাই। এদিকে দেখো রাজদীপকে বললাম একটু শেয়ার কর আজকে, যেহেতু মহালয়ার দিন, আর যে মাকেই দেখাবো, যেহেতু মা সবাইকে ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, মা সমস্ত ভক্তদের সমস্ত জীবকুলের মঙ্গল করুক, এটাই বলি দিনরাত মায়ের কাছে প্রার্থনা। আর কি বলবো বলো, শুধু মার কাছে একটাই চাইতাম চাওয়া যে সুস্থ রাখে মা সবাইকে, সমস্ত সন্তানদের যেন সুস্থ রাখে সব সময়ের জন্য, এটাই চাই। তো দেখো মাকে সেবা দেওয়া হয়ে গেছে, আর হচ্ছে সেবা দিয়ে এবার আমি ঘরের মন্দিরটে যাব পুজো দিতে। আর এদিকে দেখো যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, চুল কিন্তু আমার খুলে গেছে, যে মানে কি বলবো এত বড় বড় চুল না আমার।
বন্ধুরা পূজা দিয়ে খাওয়া দাওয়া করলাম। আর এই দেখো রণদীপ, তো দেখো কাপড়গুলো শুকিয়ে গেছে, পরে ভাঁজ করবো, আগে একটু শুবো, মানে ঘুমাবো না, শুয়ে থাকবো। আর এই দেখো সারা দুপুর ঘুমাতে বলছি, ঘুমায় না, বা দুটা থেকে ঘুমাতে বলতেছি, এখন আড়াইটার মতো বাজে। তো চলো ওকে ঘুম পাড়িয়ে নিই, আর আমি একটু শুয়ে থাকি, আর চুলগুলো একটু শুকাবো। তো আর রাজদীপ খেলতে চলে গেছে, ও তো ঘুমাবেই না, একটা দিন ঘুমায় না। আর এই দেখো রণদীপকে ঘুম পাড়াবো, হ্যাঁ তো আমি একটু শুয়ে থাকি, রেস্ট করি। ওই তিনটার মতো বাজে আর কি, তিনটার বেশি বাজে, অনেকটা বেজে গেছে, দুইটা থেকে বলতেছি ও। আর কাপড়গুলো এখন আর ভাঁজ করবো না, পরে ভাঁজ করবো। আর কিছু কাপড় বাইরে আছে, তো একটু শুয়ে থাকবো এখন। তো চলো, আর খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে নিলাম, একবারে ঘর ঝাড় দিয়ে নিয়ে এলাম, আর চিন্তা নাই, মানে সন্ধ্যার আগে।